এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট? প্রাইস যদি বাড়িয়ে যদি ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে তো প্রতারণা হয়।
70% ডিসকাউন্টের মালামাল কি আছে আপনার কাছে?
এগুলো কি 40% ডিসকাউন্ট, 50%, এই যেগুলো লিখছেন আপনারা এখানে ডিসকাউন্ট ডিক্লেয়ার করছেন না, তাহলে আগের স্টিকার রিমুভ করছেন কেন? এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আগের স্টিকার ছিল ওটা রিমুভ করছেন। 50% 30% ডিক্লেয়ার করলেন, আপনার প্রাইস রিভাইজ করে দিলেন, ওটার উপর আপনার ডিসকাউন্ট দিলেন। এখানে ডিসকাউন্ট আছে, এই পাঁচটাতে ডিসকাউন্ট আছে। হুম
লেখা আছে 70% পর্যন্ত ডিসকাউন্ট, মানে কোন আইটেম?
হুম
তো এইগুলো 70%।
হুম
বিল বের করে দেখবেন কোনো ডিসকাউন্ট।
এই যে এটার প্রাইস স্টিকার কই? এগুলা সবগুলো পোশাকের আগের স্টিকার সব রিমুভ করা, বুঝতে পারছেন? আপনারা এখানে ডিসকাউন্ট ডিক্লেয়ার করছেন না, তাহলে আগের স্টিকার রিমুভ করছেন কেন? এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আগের স্টিকার ছিল ওটা রিমুভ করছেন।
স্যার, যেটা হলো কি, আমরা অন্য আউটলেট থেকে আমাদের ট্রান্সফার
না, এগুলা বলে লাভ নাই আপনার। না, আপনার বারকোড চেঞ্জ করলে বারকোড মুছে দিবেন। আপনি পুরো স্টিকার রিমুভ করছেন তো আগের একটা প্রাইস ছিল, এখন আপনি ডিসকাউন্ট ডিক্লেয়ার করলেন 50% 30% ডিক্লেয়ার করলেন, আপনার প্রাইস রিভাইজ করে দিলেন, ওটার উপর আপনার ডিসকাউন্ট দিলেন, তার মানে কি?
না স্যার, এটা আমাদের এখানে করা হয় না স্যার।
এটা মৌখিক কথা, আপনার কাজে তো মিল নেই। কাজ হলে আপনার স্টিকার চেঞ্জ হবে কেন?
ওটা বারকোডের।
না, এগুলো বারকোডের জন্য কীভাবে বুঝবো? এটা আপনার মুখের কথা। সবগুলো কি অবস্থা? এই সবগুলো আগে রিমুভ করা সব। এই সাইডে এখানে ডিসকাউন্ট আছে, এই পাঁচটাতে ডিসকাউন্ট আছে, কই কতটি পার্সেন্ট ডিক্লেয়ার করা?
এগুলোতে 30%।
আমি বলি, লেখা আছে 70% পর্যন্ত ডিসকাউন্ট, মানে কোন আইটেম?
হুম হুম
তো এইগুলো 70%।
হুম
বিল বের করে দেখবেন কোনো ডিসকাউন্ট। এখানে তো লেখাই নেই, আমার বিলের ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট নেই, মানে 70% নেই, অ্যাকচুয়ালি 50% পর্যন্ত আছে, কিন্তু কনজিউমারদের মিসগাইড করা হচ্ছে।
হুম কে আসেন এটা বুঝান তো, এদিকে আসেন, কে বুঝাবে এটা? আচ্ছা আপনি এদিকে আসেন, আমি বুঝাই। এই যে এখানে একটা ইনভয়েস পেলাম আমরা 3190 টাকা, গার্লস ড্রেস, ইন্ডিয়ান কি সোনু 2023। এটা কোনটা বলেন তো, ড্রেস কোনটা? নিয়ে আসেন। এই যে এটা প্রাইস স্টিকার কই?
স্যার এটা আমার এখানে ডিসপ্লে করা ছিল এটাতে, পরে আবার স্যার ওই যে আমের জন্য নিচে নিয়ে যাওয়া হয়েছে।
এখন ডিসকাউন্ট দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আমরা অ্যাক্টিভ করে দিই সব মানে কিছু অ্যাক্টিভ করা থাকে, আমরা দেওয়ার আগে চেক করে দিই স্যার এটা, ঠিক আছে।
ডিসকাউন্ট ছাড়া কেউ নেয় পরে পরে
আর যখনই বলি 70%, এখানে ক্যালকুলেটর টিপে তাকে বলি এই কয় টাকা, ঠিক আছে।
আমি কোথায় লেখা আছে 70% ডিক্লারেশন দিচ্ছেন? এখানে যেমন 50 30 লিখে দিচ্ছেন না,
এই যে এখানে কাউন্টার ছিল স্যার, এখন এটা ঈদের আগে না স্যার,
ঈদের আগে ছিল।
তো এই পোশাকটা যে না, এখানে যে এটার জন্য যে ডিসকাউন্ট ডিক্লেয়ার, এটা কোথায় ডিসকাউন্ট ডিক্লেয়ার?
এটা কালকে, ঠিক আছে। এটা
ডিসকাউন্ট আছে তো বলা নাই কোথাও।
ওই যে আপনার এখানে আলাদা করা ছিল স্যার, এটা এখানে
কোথায়? এখানে কোথায় ছিল? এখানে কাউন্টার করা থাকলে এখানে তো আপনার ইনভয়েসে ডিসকাউন্ট নেই, এই যে টোটাল ডিসকাউন্ট 0।
আমরা অ্যাক্টিভ করে দিই, কিছু অ্যাক্টিভ আপনার না থাকলে চেক করে অ্যাক্টিভ করে দিই। এটা এখান থেকে কাস্টমারকে বলি 70% বলে ক্যালকুলেটর এই কয় টাকা আসে, তখনই দেখা গেল যে স্যার আমরা অ্যাক্টিভ করে দিই।
এখানে ডিক্লারেশন দেন কেন?
কিভাবে অ্যাক্টিভ করেন? মানে অ্যাক্টিভটা কিভাবে করেন?
সব স্টোর থেকে, আমাদের স্টোর আছে।
মানে ওনারা চাইলে
হ্যাঁ,
হ্যাঁ,
মূল দাম নিতে পারেন, 10% দিতে পারেন, 20 30 ইচ্ছা মতো।
না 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 স্যার এরকম না স্যার, এভাবে না, ঠিক আছে
না এরপরে এটা গেছে একটা বিষয়, এখানে এটা তো স্পষ্ট না। আপনার এখানে যত পোশাক দেখলাম ম্যাক্সিমাম পোশাকে হলো পুরাতন স্টিকার রিমুভ করা, নতুন স্টিকার দেওয়া, নতুন প্রাইসের।
স্যার। আমাদের একটা মল ক্লোজ হয়েছে, ওই প্রোডাক্টগুলো এখানে আসছে, ওই সেইগুলো স্যার।
ওটা তো স্যার আলাদা।
এটা আমাদের একটা ক্লোজ হয়েছে, ঠিক আছে?
তো এখন বারকোড রিমুভ করছেন নাকি প্রাইস রিমুভ করছেন সেটা তো বোঝা যাচ্ছে না।
না না স্যার, এই জন্য না স্যার, আমাদের একটা ক্লোজ হয়েছে, ওই
আমাদের স্যার এই শীট আছে। মার্কেটে পুরান হয়ে গেলে স্ক্যান হয় না,
হ্যাঁ,
প্রোডাক্টগুলো স্যার এখানে আসছে।
এজন্য নতুন বারকোড লাগানো।
এগুলো কি 40% ডিসকাউন্ট, 50%, এই যেগুলো লিখছেন শাড়িতে?
হ্যাঁ, থ্রি পিসে 40%,
থ্রি পিস কোন দিয়ে ওইদিকে নাই পাশে? এই থ্রি পিস কোনগুলা, এটা কত পার্সেন্ট? এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এটাতে স্যার হলো 40%, 40।
40%। এটার প্রাইস কত?
এখান থেকে আমরা অ্যাক্টিভ করে দিই, কোনোটা অ্যাক্টিভ করা আছে কোনোটা নেই।
150।
কিভাবে অ্যাক্টিভ করবেন? আপনি তো মেশিন না, আপনি অ্যাক্টিভ করলে দেন, সুইচ দিলেন অ্যাক্টিভ হয়ে যাবে।
না, এই যে স্যার আমাদের স্টোর আছে তো, স্টোরে গিয়ে
কমিউনিকেশন লেখা আছে না,
কিসের
আমাদের
কাস্টমার তো 40%
কমিউনিকেশন?
স্টোরে গিয়ে
বুঝে না।
আপনার তো এখানে এখানে ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট প্রাইস চলে আসবে এখানে, ঠিক আছে
ওটা আমরা ই করে দিই। হ্যাঁ এগুলা, হ্যাঁ আমাদের অনেক প্রোডাক্ট তো স্যার, আর এই জন্য কিছু আপনার অ্যাক্টিভ করা আছে, ঠিক আছে,
না? এগুলা মানে স্যাটিসফ্যাক্টরি জবাব না।
70% ডিসকাউন্টের মালামাল কি আছে আপনার কাছে এই মুহূর্তে?
আছে রেখেছিলাম
কোথায় আছে? 70% আছে না নেই?
সেটা বের করো প্রোডাক্টগুলো।
ওই 70% এইখানে যেগুলো এইগুলাই স্যার, আমার আলাদা করা আছে যে এইগুলো স্যার।
কোনগুলো কোনগুলো? এগুলো 70% ছাড়।
হ্যাঁ হ্যাঁ
এখানে লিখে দেন কেন 70%?
স্যার, লেখাই ছিল, আলাদা করা ছিল স্যার, এই জন্য আর কি।
ভাই আমি কাস্টমার, আমি কিনতে আসছি, লেখা আছে 70% ছাড়, 70% ছাড়ের আমি এই পোশাক ক্রয় করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনগুলো দিবেন আমাকে?
স্যার, এইগুলাই দিব স্যার, এইগুলো বলে।
এগুলো দিবেন। এইখান থেকে নিয়ে দেখলাম যে মূল দাম লেখা আছে, তো ক্যাশ মেমোতে লেখা আছে মূল দাম, এক টাকাও ছাড় নেই।
হ্যাঁ স্যার, ওটা তো আমি অ্যাক্টিভ করে দিব স্যার, যখন কাস্টমারকে দিব তখন চেক দিয়ে আমি অ্যাক্টিভ করে দিব।
আপনার এখানে ডিক্লারেশন দেননি। আবার কথা শুনেন, এখানে ডিক্লারেশন দিলে আপনি
হ্যাঁ
এটা আমাদের ভুল হয়েছে স্যার, এটা
অ্যাক্টিভ করে দিতেন, আমরা মেনে নিতাম।
সরি স্যার, আসলে
কিন্তু এখানে তো ডিক্লারেশন নেই যে 70%,
সরি স্যার, এটা ভুল হয়েছে স্যার।
50% পর্যন্ত দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আসেন নিচে যাই। আপনার এই জোনটাতে কোনো ডিক্লারেশন নাই। আমি আসে জিজ্ঞেস করলাম কত পার্সেন্ট, আপনি বললেন আপনি 70%, কিন্তু কই এই পাশে আছে, এই পাশে তো নাই।
আবার আমরা মেনে নিতাম যদি আপনার ক্যাশ মেমোতে 70% চলে আসতো অটো, তাহলে ধরতাম ঠিক আছে, কিন্তু সেখানে 100% লেখা আছে দাম, এক টাকাও ছাড় নেই।
হুম হুম আসেন, স্টিকার তো ডাবল এখানে। আসেন, এটা ডাবল স্টিকার কেন? প্রাইস যদি বাড়িয়ে যদি ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে তো প্রতারণা হয়।
না স্যার, প্রাইস আমরা
তোলেন, এটা তোলেন। আগে প্রাইস কত ছিল? পুরোনো প্রাইস কত ছিল এটা? আগে কোনো প্রাইস ছিল না? ছিল তো। ডাবল প্রাইস আপনার এখানে প্রাইস ট্যাগ যদি ডাবল থাকে তাহলে কি হবে? যে এটা কি আপনাদের প্রোডাক্ট? এই যে কীভাবে আপনাদের গার্মেন্টস আছে নাকি?
হ্যাঁ, আমরা গার্মেন্টস তো আমাদের
আপনারা নিজেরা পারচেজ করেন, তো আপনারা স্টিকার চেঞ্জ করছেন কেন?
আসলে আমাদের একটা বারকোড থাকে, এই কারণে বারকোড স্টিকার না, এটা স্যার ওই যে আগের একটা ওদের স্টাইল টেস্টাইল
এই যে পুরাতন স্টিকার ছিল কি? তো এটা এখানে এখানে তো আপনার প্রাইস বসাচ্ছেন।
স্যার গার্মেন্টসে তো যারা ইয়ে করে এত এমআরপি দেয় না।
প্রডিউসার তো আপনি না, আপনি কেন দিবেন?
কথা বলতেছো না কেন? ফোন দিয়ে, ফোন দিয়ে কথা বলতেছো না কেন বলো?
আমি আছি এখানে।
এটা তোলেন, নিচে তো আরেকটা স্টিকার ছিল, ওটা তুলে ফেলছেন, বোঝা যাচ্ছে।
ওটা স্যার ওই যে অন্য আউটলেট থেকে আসলে ওদের বারকোড তার আমাদের বারকোড মিলে না।
বারকোড তুলছেন না প্রাইস তুলছেন কিভাবে বুঝবো?
না, বারকোড স্যার।
যে বুঝছেন, নিচের আগেরটা তুলে ফেলছেন, তুলে এটা নতুন স্টিকার বসাইছেন আপনি, বোঝা যাচ্ছে যে আগের স্টিকার তোলা হয়েছে।
এগুলো ফালাই দেবো, মারছি
কি ফেলা জানা 3-25 হলে আপনার এখানে ফেলা দেবে। আপনার এখানে যদি থাকে, আপনার এখানে এখানে মেয়াদযুক্ত, মেয়াদ উত্তীর্ণ যে দুইটা কেন থাকবে?
ড্যামেজে রাখো, ড্যামেজে রাখো, ড্যামেজের কর্নারে রাখো, এখানে রাখো।
হ্যাঁ, আপনি তো ডিক্লেয়ার করেন নাই যে ওটা মেয়াদ উত্তীর্ণ জোন। এখানে কি, এখানে তো বস্তাগুলোতে কি ওইদিকে ঢেকে রাখছেন এদিকে?
এটা হলো স্যার এক্সপায়ার, তারপর ড্যামেজ।
হ্যাঁ, এক্সপায়ার ড্যামেজ হলে এখানে তো আলাদা জোন আছে, এখানে থাকবে, আপনার ওইদিকে রাখছেন কেন? ড্যামেজ এক্সপায়ারি
লিক হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়, এক্সপায়ার হয়ে যায়।
ডিক্লেয়ার করছেন, সব হলো ড্যামেজ এক্সপায়ারি প্রোডাক্ট। তো ডেট জানি
16/7/25 শর্ট ডেট থেকে
শর্ট ডেট আলাদা করছেন। ওই ফ্রিজ কি আছে না এক্সপায়ার্ড? প্রাইস স্টিকার একই ধরনের প্রাইস থাকবে, দুই ধরনের প্রাইস না। আজকে 10,000 টাকা জরিমানা করলাম। এগুলার প্রোডাক্ট ম্যানেজমেন্ট ঠিক করেন, প্রাইস ম্যানেজমেন্ট ঠিক করেন, ম্যানুয়ালের সাথে আপনার সিস্টেম ঠিক করেন। আজকে এরপরে কিন্তু এগুলো পেলে আমরা ম্যাক্সিমাম পেনাল্টি করবো।
70% যদি না থাকে প্রোডাক্ট তাহলে খুলে ফেলেন অ্যাডভার্টাইজমেন্ট
নাই, আপনি ওটা অ্যাডভার্টাইজ করবেন কেন?